বিয়ে মানেই আনন্দ উচ্ছ্বাসে সাজানো গোটা বাড়ি, ফুল লাইটে ঝলমলে চারদিক, সেই সঙ্গে আত্মীয় স্বজনদের কোলাহল। কিন্তু তার মধ্যে ধরা পড়ল এক অন্য ছবি। দুর্ঘটনায় আহত হয়ে হাত পায়ে ব্যান্ডেজ বেঁধে হাসপাতালের বেডে শুয়ে বর, আর ওই অবস্থায় মাথায় টোপর দিয়ে বরের বেশে বিয়ে করতে প্রস্তুত যুবক। আর তার ঠিক পাশে লাল টকটকে বেনারসি শাড়িতে বধূ বেশে লাজুক মুখে দাঁড়িয়ে বধূ। শয্যাশায়ী স্বামীকে বিয়ে করে সমস্ত দায়িত্ব নিতেই সাত পাকে বাঁধা পড়লেন মহিলা। হাসপাতালের মধ্যেই নিয়ম মেনে বিয়ে সারলেন দম্পতি। উলুধ্বনি আর পুরোহিতের মন্ত্রোচ্চারণে হাসপাতাল হয়ে উঠল বিয়ের মণ্ডপ। আর এই নজিরবিহীন ভিডিও প্রকাশ্যে আসতেই সোশ্যাল মিডিয়াতে মুহূর্তের মধ্যে ভাইরাল। দেখুন সেই ভিডিও, যা দেখা মাত্রই শুভেচ্ছায় ভরিয়ে দিয়েছেন নেটিজেনরা। সেই ভিডিওটাই আপনাদেরকে দেখালাম। এই ঘটনাটা ওপার বাংলার, bangladesh এর মানিকগঞ্জের। দুর্ঘটনায় আহত হয়ে হাসপাতালে ভর্তি মানিকগঞ্জ শহরের চানমিয়া লেনের বাসিন্দা আনন্দ সাহা। তার সঙ্গে বিয়ে হবার কথা ছিল মানিকগঞ্জের এই ঘিওরের বানিয়াজুরি এলাকার বাসিন্দা অমৃতা সরকারের। জানা যায় তাদের বিয়ের তারিখ আগে থেকেই ঠিক ছিল, কিন্তু আনন্দের দুর্ঘটনায় সবকিছু এলোমেলো হয়ে যায়। চিন্তার মধ্যে পড়ে দুই পরিবার। মাস কয়েক আগে বাইক দুর্ঘটনায় বাইক দুর্ঘটনার মুখে পড়ে আনন্দ, আর তাতে করে চোট পেয়ে হাসপাতালে ভর্তি হতে হয়। আর হলো তো হলো সেই বিয়ের মুখে। হাসপাতাল থেকে ছাড়া পেতে সময় লাগবে শুনে চিন্তায় পড়েন। তার ওপর হাতে পায়ে এতটাই চোট যে সেরে উঠতেও সময় লাগবে। এই পরিস্থিতিতে বিয়ে হবে কি করে? এই পরিস্থিতিতে সেরে ওঠাটাই তো বড় বিষয়। এমন পরিস্থিতিতে আনন্দের বাবা মা দুজনেই অসুস্থ, তার একার পক্ষে বিয়ের আয়োজন করা কিছুতেই সম্ভব নয়। তাকে দেখভালের মতো কেউ নেই। এই কঠিন পরিস্থিতিতে বিয়ে করার সিদ্ধান্ত নেয় অমৃতা, কারণ বিয়ে করে আনন্দের সেবা শুশ্রূষা করে তাকে সুস্থ করতে চায়। অমৃতার সিদ্ধান্তের কথা শুনে দুই পরিবারই তার সিদ্ধান্তকে স্বাগত জানায়। তারপরই হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করে পরিবার। সব দিক বিচার বিবেচনা করে শেষমেশ হাসপাতালে বিয়ের জন্য সম্মতি দেয় কর্তৃপক্ষ। হাত পায়ে ব্যান্ডেজ বেঁধেই বিয়ে করেন আনন্দ সাহা। হাসপাতালের বিছানায় বসেই বিয়ে করেন আনন্দ ও অমৃতা। একে অপরকে মালা পরিয়েছেন। নববধূ অমৃতা আনন্দের হাত থেকে সিঁদুর পরে নেয়, তারপরেই তার পাশে বসে ছবিও তোলে। সেখানে তাদের দুজনের পরিবারের পাশাপাশি হাসপাতালের কর্মীরাও উপস্থিত ছিলেন, তারাও তাদের সঙ্গে ছবি তোলে। হাসপাতালের প্রধান ডাক্তার সিরাজুল ইসলাম জানান, আমরা সবাই খুব আনন্দ পেয়েছি। হাসপাতালের বাকি রোগী এবং পরিজনেরাও খুশি। আনন্দ অমৃতার বিয়ের ছবি ও ভিডিও সোশ্যাল মিডিয়ায় পোস্ট হতেই ভাইরাল হয়ে যায়। নববধূর সিদ্ধান্তকে সকলেই কুর্নিশ জানিয়েছে। বিয়ে মানেই আনন্দ উচ্ছ্বাসে সাজানো গোটা বাড়ি, ফুল লাইটে ঝলমলে চারদিক, সেই সঙ্গে আত্মীয় স্বজনদের কোলাহল। কিন্তু তারই মধ্যে ধরা পড়ল এক অন্য ছবি। দুর্ঘটনায় আহত হয়ে হাতে পায়ে ব্যান্ডেজ বেঁধে হাসপাতালের বেডে শুয়ে বর, আর ওই অবস্থায় মাথায় টোপর দিয়ে বরের বেশে বিয়ে করতে প্রস্তুত যুবক। ঠিক তার পাশে লাল টকটকে বেনারসি শাড়িতে বধূর বেশে লাজুক মুখে দাঁড়িয়ে বধূ। শয্যাশায়ী স্বামীকে বিয়ে করে সমস্ত দায়িত্ব নিতেই সাত পাকে বাঁধা পড়লেন মহিলা। হাসপাতালের মধ্যে নিয়ম মেনে বিয়ে সারলেন দম্পতি। উলুধ্বনি আর পুরোহিতের মন্ত্রোচ্চারণে হাসপাতাল হয়ে উঠল বিয়ের মণ্ডপ। আর এই নজিরবিহীন ভিডিও প্রকাশ্যে আসতেই সোশ্যাল মিডিয়াতে মুহূর্তের মধ্যেই ভাইরাল হয়ে যায়। আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।